আচ্ছা, পাঁচ বছরের বাচ্চা, তাই তো? বয়স এখন বর্তমানে পাঁচ বছর। পাঁচ বছরের বাচ্চা যার মেন সমস্যা হচ্ছে ব্যথা।
হ্যাঁ।
দেখি বাবু হাতটা, দেখি হাতটা, এই হাঁটুটা দেখি।
হাতটা
হাঁটুটা বাঁকা। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ।
এই তো বাচ্চা দাঁড়াতে পারে না,
না,
না।
হাঁটতেও পারে না, ভয় পায় চরম।
হ্যাঁ।
এই হচ্ছে মেন সমস্যা। হাতটা দেখি, হাতের গিটগুলো কোনোটা
হাতটা দাও।
দুইটা দাও।
inflammation all over joint, mainly knee joint, unable to stand. পায়ের গোড়ালি কীভাবে হাঁটে ফেলে,
হ্যাঁ হ্যাঁ, ওগুলা মানে বেঁকা টাইপের হয়ে যায়।
মানে একটু একটু ব্যাকা করে হাঁটে, এমনি করে হাঁটে।
একটু বাঁকিয়ে ফেলে,
হ্যাঁ,
হ্যাঁ, এমনি করে হাঁটে।
একটু বাঁকিয়ে ফেলে,
এমনি হয়, মানে মানে সম্পূর্ণ
হ্যাঁ।
স্ট্রেট ফেলতে পারে না।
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 আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে মেন সমস্যা।
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা, এটা বাচ্চা জন্মের মানে এক বছর পর থেকে ভুগতে শুরু করে বিভিন্নভাবে।
হ্যাঁ
এর বয়স যখন এক বছরের, অনেক হিস্ট্রি আছে, এক বছর বয়সে পড়ে গিয়ে মাথায় একটা আঘাত পায়, তারপর ওর জ্বর আসে,
হ্যাঁ। হ্যাঁ।
তার কিছুদিন পরে মিজলস হাম বেরায়।
হুম
হ্যাঁ।
হাম বেরোনোর পরে ডাক্তার বলে যে হামটাম বুঝি না, অ্যালোপ্যাথি ডাক্তার তাই বলে,
হুম হ্যাঁ
হ্যাঁ।
যে ইঞ্জেকশন করে।
হ্যাঁ
হ্যাঁ।
তারপরে অ্যাক্সিলারি গ্ল্যান্ড মানে বগলের নিচে গ্ল্যান্ডগুলো ফুলতে শুরু করে
হ্যাঁ।
হুম হুম
হ্যাঁ।
ইঞ্জেকশন করার কিছুদিন পরেই,
হ্যাঁ।
হুম
ইনফ্ল্যামেশন অ্যাক্সিলারি গ্ল্যান্ড। আচ্ছা, তারপরে হাত পায়ে ব্যথা আসতে শুরু করে এবং আস্তে আস্তে এটা গিটে গিটে ব্যথা আকারে দাঁড়ায়, আর তার সঙ্গে গিটগুলো ফুলতে শুরু করে।
হ্যাঁ, হুম
এইও পুরো হিস্ট্রি, পুরো ইতিহাস।
পুরো। হ্যাঁ,
আচ্ছা, একে যদি আমি দেখি ভালোভাবে তাহলে অনেক জায়গায় দেখতে পাচ্ছি ডিস্টেন্ডেড অ্যাবডোমেন। পেটটা দেখি, পেটের কাপড়টা উঠাতে হবে। অ্যাবডোমেন ডিস্টেন্ডেড,
পেট ফুলায় না,
তার সঙ্গে মাথাটা একটু তুলনামূলক বড়, লার্জ হেড, অনেক এক্সামিনেশনটা দেখা যাচ্ছে।
পেট ফুলায় না।
আর জেনারেল হিস্ট্রির মধ্যে সেরকম কিছু নেই, তবুও appetite moderate, thirst moderate, tongue moist, stool regular, desire for sweets, meat, milk, hot patient wants cover, perspiration on head and around neck. আর এর আগে বললেন যে হাতের তলা পায়ের তলায় ঘাম বেশ ভালোই হতো,
হুম।
হুম না,
এখন সে ঘামটা আর হয় না।
না।
আচ্ছা, এখানে যদি আমি ব্যাড এফেক্ট অফ ইঞ্জুরি এটা ধরি তাহলে কোনিয়া ম্যাক ভাবতে পারি আর ন্যাট্রামসাল ভাবতে পারি। আর যদি আমি মিজলস ব্যাড এফেক্ট ধরি তাহলে পালসেটিলা ভাবতে পারি। কিন্তু এখন যে সিমটমগুলো দিচ্ছে আর তার উপরে মেডিসিন যেগুলো চালিয়েছে এর আগে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথিতে মেডিসিন চলেছে,
রেখে দাও।
সেগুলোতে ওই প্রথম অবস্থায় বেলেডোনা চালানো হয়েছে। বেলেডোনা একদম জিরো বাই ওয়ান থেকে শুরু করে অনেকটাই চালানো হয়েছে, তো এখন তাতেও কোনো ইমপ্রুভ আসছে না।
এটা ঠিক আছে।
হুম।
বা আদার্স মেডিসিনের মধ্যেও দেখা হয় ক্যালকেরিয়া কার্ব চালানো হয়েছে, দেখছি জিরো বাই থার্টিন।
কে তুমি?
এখন সিমটমসগুলো বেশ করে ভাবা যায়, কোনিয়াম ম্যাক, ন্যাট্রাম সালফ আর সাইলেসিয়া।
আছি ওষুধের দোকানে আছি।
তো এখন বর্তমানে যে সিমটমসগুলো পার্সপিরেশন বা ডিজায়ার অ্যাভারশন বা ওয়ান্টস কভার ইভেন, এগুলো সিমটমস বেশ করে, টাং ময়েস্ট আর জেনারেল জেনারেল ফিচার যেগুলো অ্যাবডোমেন ডিস্টেন্ডেড, লার্জ হেড, এগুলো, ল্যাক অফ স্ট্যামিনা মানে হাঁটতে যেহেতু ভয় পাচ্ছে।
ডাক্তারের কাছে এসেছি, হ্যাঁ, ওষুধের দোকানে এসেছি, ঠিক আছে।
আর যেখানে সাইলেসিয়াতে আমরা পাচ্ছি পাই যেটা যে ওর অ্যাসিমুলেশনের একটু সমস্যার কারণে বাচ্চা হাঁটতে পারে না বা চলতে পারে না। আর একটা কথা বললে বাচ্চা জেদি খুব আছে, হেড স্ট্রং একটা হিস্ট্রি পাচ্ছি, অবস্টিনেট হেড স্ট্রং, এগুলো। তাই এইসব সিমটমস বেশ করে বর্তমানে ওকে সাইলেসিয়া জিরো বাই টু দেওয়া হলো, জিরো বাই টু প্রেসক্রাইব করা হলো। দেখা যাক কী রেজাল্ট আসছে কিছুদিন চালানোর পর, নাহলে আমাদের হাতে আরও আরও দুটো মেডিসিন থাকছে। আশা করছি বাচ্চা ইমপ্রুভ করানো যাবে।